বলছি দিদি, এখন ঘড়িতে বেজে রাত 2টো, তো এত রাত্রে আপনারা এখানে কি করছেন?
হুম। আমরা স্কুলের ফর্ম নিতে এসেছি এই প্রত্যেকবারেই।
হ্যাঁ। নমস্কার, আমি SMS Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি কুচ। আজ ঘড়িতে টাইম রাত 2টো। এই সময় আপনারা দেখতে পাচ্ছেন হরিমতি যে উচ্চ বিদ্যালয়, এখানে যেসব বাচ্চাদের ভর্তির জন্য যে ফর্ম দেওয়া হচ্ছে, সেই ফর্মের এই রাত 2টোর সময় দেখতে পাচ্ছেন কারা এখানে উপস্থিত আছেন, তাদের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো, তাদের সাথে কথা বলবো, কি বলছে, কি কারণে তারা এই মুহূর্তে এখানে বসে আছে, সেটা আপনারা সরাসরি SMS Bhavan news বাংলার পর্দা থেকে আপনারা। দিদি, এখন ঘড়িতে বেজে রাত 2টো, তো এত রাত্রে আপনারা এখানে কি করছেন?
হুম। আমরা স্কুলের ফর্ম নিতে এসেছি এই প্রত্যেকবারেই এই স্কুলে এই নিয়মটা হয়, বুঝেছি?
হ্যাঁ। আচ্ছা, কি নিয়মটা কি অ্যাকচুয়ালি যদি বলেন?
যে ফর্মটা তুলছি আমরা রাত জেগে, যাতে সকালবেলা ফর্মটা আমরা পাই ওর জন্য।
আচ্ছা,
কেন, যেহেতু 1 কিলোমিটারের মধ্যে থাকতে হবে, তারপর লটারি সিস্টেম, ওই জন্যই আমরা মারা বন্ধুরা সবাই একসাথে জেগে আছি।
হ্যাঁ। আচ্ছা, রাত যখন এত হয়েছে, আপনারা কি সারা রাত এখানে লাইন দিয়ে থাকতে হবে?
হ্যাঁ, আমরা সারা রাতই লাইন দিয়ে থাকবো।
কাল কখন
কাল রাত 10টায়, এই সকাল 10টায় দেবে।
ফর্ম? সকাল 10টায় দেবে।
হ্যাঁ,
আচ্ছা, 125টা ফর্ম দেবে।
125টাই ফর্ম।
আচ্ছা, এটা কদিন দেবে বলে মনে হয়?
এটা 4 দিন দেবে। প্রথম দিনটাই এত ভিড় হয়, দ্বিতীয় দিন অতটা ভিড় হয় না।
আচ্ছা,
এটা যতদিন আছে ততদিনই এই স্কুলের এটা।
আজকে দিয়ে যে ফর্মের লাইন দেওয়া শুরু হয়েছে দাদা, তো আপনারা কখন দিয়ে এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে বলে মনে হয়?
আমি সকাল 8টায় এসেছি। 8টা থেকে আমার 4 নম্বরের লাইন আছে।
আচ্ছা
তা আমরা এখানে 125টা করে প্রতিদিন ফর্ম দেওয়া হবে, 17, 18, 19, 20, 4 দিন।
আচ্ছা আচ্ছা
আর এই 4 দিন 125টা করে যেহেতু ফর্ম দেওয়া হবে, তা সব বাচ্চার বাবা মারা চায় তার বাচ্চার ভবিষ্যৎ, তার জন্যই তারা প্রথম দিনই এতটা ভিড় হয়েছে।
আচ্ছা
দ্বিতীয় দিন আরেকটু কম ভিড় হবে, তৃতীয় দিন হয়তো ভিড় হবে না, জানা নেই সেটা আমার। তবে স্কুলের রুলস খুব ভালো।
আচ্ছা
হ্যাঁ, এই স্কুলটা আমাদের এখানে সবচেয়ে সেরা স্কুল। আমরা স্কুলটাকে খুব সম্মান করি, খুব ভালোবাসি।
আচ্ছা
তার জন্যই আমরা স্কুলে সবাই মিলে একটা জায়গায় হয়ে জাস্ট ফর্মটা নেওয়ার।
আচ্ছা, এই রাতে আপনারা এখনো পর্যন্ত কতজনের নাম লিখেছেন বলে মনে হয়?
আমাদের এই পর্যন্ত 97 জনের নাম লেখা হয়ে গেছে, আর 125 জন নাম লেখার পরে এটা কালকের দিনটা শেষ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
এবারে এখন গার্জিয়ানরা এখনও আসেননি, সকালবেলা আরও সকালবেলা এসে উপস্থিত হবেন। রাতে ঘুমোচ্ছেন অনেকে, আমরা রয়েছি, আমাদের চিন্তাভাবনা আলাদা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
বলছি দিদি, আপনারা এত রাতে এখানে কি করছেন?
আমরা এত রাতে এখানে এসেছি বাচ্চাকে স্কুলে ভর্তি করার জন্য, ফর্মের জন্য। তা ফর্মটা তো দেওয়া হয় সকাল 11টা থেকে 11:30। তা এই রাত থেকে না লাইনটা দিলে উপরন্তু 1 কিলোমিটারের ভিতরে বলেছে নেবে। এবার অনেক দূর থেকেও অনেকে আসে। এবার যদি আমরা না তাড়াতাড়ি লাইনটা দিয়ে রাখি, ওই সময় আরও মানুষ চলে আসবে, তখন 125 জনের বেশি ফর্ম দেওয়া হয় না। তা ওই ফর্মটা যদি না নেওয়া হয়, বাচ্চাকে স্কুলেও দিতে পারবো না। ওই জন্য আমরা রাত জেগে আছি, কালকে আগামী দিন যে ফর্মটা দেওয়া হবে ওই ফর্মটা নেওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন একে একে সবাই লাইন দিয়ে শুয়ে আছে এখানে ফর্ম পাওয়ার জন্য।
ফর্ম পাওয়ার জন্যই আমরা সারা রাত জেগে বসে আছি আর কি। ফর্মটা পেয়ে গেলে আমাদের ভালো হয়।
হ্যাঁ, কি বলছেন?
যার জন্য যেই আশায় আমরা এখানে বসে আছি এত রাত জেগে, সেই আশাটা যাতে সকালবেলা আমাদের ফুলফিল হয় আর কি।
হ্যাঁ, আচ্ছা, আপনারা কখন এসছেন এখানে?
আমরা তো এসছি সন্ধ্যাবেলা, দুপুর থেকে তো নাম লেখানো হয়ে গেছে ওখানে লিস্টে, তারপরে তো সেই আশায় বসেই আছি।
আচ্ছা
এখানে আবার নাবি কেউ কেউ বলছে লিস্ট এখান দিয়ে থাকবে না, ছিঁড়ে দেবে, ওই জন্য সেই ভয়ে ভরসায় এখানে বসেই আছি।
আচ্ছা, কে ভর্তি হবে আপনার?
আমার মেয়ে, হ্যাঁ, 5-এ।
মেয়ে ভর্তি হবে। কোন ক্লাসে ভর্তি হবে? ক্লাস 5-এ ভর্তি হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাই এখানে আজও মানে সারা রাত এখানে থাকতে হবে?
সারা রাত থাকতে হবে, কিছু করার নেই দাদা।
আচ্ছা,
কেননা ফর্মটা হাতে যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ শান্তি নেই মন থেকে।
শান্তি নেই। আচ্ছা আচ্ছা
বাড়ির লোকও তো সেই আশা ভরসায় পাঠিয়েছে এখানে, যাতে নামটা লেখানো থাকলে ফর্মটা পাই, সেই আশায় আছি।
আচ্ছা,
মেয়েটাকে ভর্তি করতে পারলেই শান্তি।
শান্তি। অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন একটা ফর্মের জন্য এখানে স্কুলে তার মেয়েকে ভর্তি করাবে সবাই এখানে একে একে, তাই সেই জন্য লাইন দিয়ে কেউ শুয়ে পড়েছে, কেউ বসে আছে, কেউ মশার কামড়ে।